হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে সাধারণ ইট এবং কংক্রিটের হলো ব্লক কোনটা দিয়ে আমরা বাড়ি করব। এখন কিন্তু এই প্রশ্নটা প্রায় শোনা যায়, অনেকে জিজ্ঞেস করেন যে আমরা কি দিয়ে আমাদের গাঁথুনি কাজ করব, বাড়ি করব, এগুলো লোড বহনে কীরকম এবং এগুলো খরচ কীরকম, সুবিধা অসুবিধা সব কিছু কিন্তু মানুষের জানতে চায়। তো অবশ্যই আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা যে কাজটা করব, এই সাধারণ ইট এবং হলো ব্লক, এই ইটের পার্থক্য আমরা নির্ণয় করব এবং খরচ থেকে শুরু করে যাবতীয় সমস্যা এবং অসুবিধা সব কিছুই আমরা আজকে আলোচনা করব। প্রথমে আসি সাধারণ ইটটা কী। সাধারণ ইটটা হচ্ছে যে আমাদের কাদামাটি পুড়িয়ে যে ইট তৈরি করা হয় সেগুলো হচ্ছে কিন্তু আপনার ইট বা সাধারণ ইট। আর হলো ব্লকটা কি? হলো ব্লক হচ্ছে সিমেন্ট, বালি, সুরকি অথবা চুনাপাথর, এইগুলোর সংমিশ্রণে যেই ব্লকটা বানানো হয় সেটা হচ্ছে হলো ব্লক। এই হলো ব্লকটা কি? সিমেন্ট, এর সাথে কি আছে? সিমেন্ট আছে, বালি আছে, চুনা পাথর অথবা এর সাথে কি সুরকি আছে। এই হচ্ছে একটা হলো ব্লকের উদাহরণ বা এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে একটা হলো ব্লক তৈরি হয়। তো আমরা সব কিছু কিন্তু আজকে জানবো, আমরা দাম জানবো। প্রথমে আসি একটা হলো ব্লক সমান কয়টি ইট। আমরা লিখতে পারি এক হলো ব্লক সমান 5টি সাধারণ ইট। তাহলে এইখানে দেখেন আমরা একটা হলো ব্লক সমান 5টি ইট পাবো। এই হলো ব্লকটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা মোটামুটি এইভাবেই থাকে, অর্থাৎ এখানে একটা পার্টিশন থাকে, এখানে এই মোটামুটি এরকম দুই পাশে দুইটা ফাঁকা থাকে, আর এর চতুর্দিকে ওয়ালগুলো থাকে, এইভাবে ওয়ালগুলো থাকে। তো যাই হোক, হলো ব্লক এখন আমরা একটা হলো ব্লক দিয়ে আমরা 5টা ইট পাবো, 5টা ইট পাবো। এইবার আমরা দাম সম্পর্কে আসি। আমাদের একটা হলো ব্লক, কংক্রিটের হলো ব্লক দাম 45 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। তাহলে একটা হলো ব্লকের দাম হচ্ছে 45 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। এবং ইট, আমরা যদি ইট 5টা ইট দেই, 5টা ইটের দাম হচ্ছে 12 টাকা যদি দেই, তাহলে হচ্ছে কত, 5 12 60 টাকা। এই 5 12 60, আরও যদি আপনার কেরিং খরচ থাকে এটা আবার যোগ হবে। অর্থাৎ আমরা যেইটা 45 টাকা থেকে 50 টাকার ভিতরে পাবো, সেই জায়গাতে অতটুকু জায়গাতে আমরা যদি মনে করি যে এই জায়গাটা আমরা হলো brick আমরা লাগাবো, এখানে যদি আমি মনে করি যে দুইটা আমাদের হলো brick, একটা যোগ একটা দুইটা, তাহলে আমাদের এখানে 10টা লাগবে ব্রিক্স, 10টা ব্রিক্স লাগবে। এখন আমরা এখানে 100 টাকাতে করলাম, এই যদি হলো ব্লক দিয়ে করি তাহলে 100 টাকা হয়ে গেল। যদি আমরা ইট দিয়ে করি তাহলে আমাদের কত, 60 60 120 বা এরও একটু বেশি হতে পারে। এখন এখান থেকে কিন্তু একটু সাশ্রয়ী হবে, আপনাদের দামটা সাশ্রয়ী হবে এবং খরচের পরিমাণটা কমবে ম্যাটেরিয়ালস বাবদ। এবার আসি আমি আরও যদি কিছু আমি আলোচনা করি। এবার আসবো আমি প্লাস্টারের বিষয় নিয়ে। প্লাস্টার যখন করব, অনেকেই বলে যে এই হলো ব্লকে প্লাস্টার করা যায় না, কিন্তু না, হলো ব্লকেরও কিন্তু প্লাস্টার করা যাবে। সেক্ষেত্রে যখন আপনারা এই ব্লক দিয়ে গাঁথনি করবেন তখন খেয়াল রাখতে হবে প্রতিটা জয়েন্টে যেন কি হয়, আপনাদের গ্যাপ থাকে বা সেখানে মশলা ধরে রাখার জন্য যেন সামান্য পরিমাণ ফাঁকা থাকে। এই বিষয়ে এইভাবেই আপনাদেরকে গাঁথনির সময় করতে হবে হলো ব্লকটা দিয়ে। কিন্তু আপনাকে কি করা যাবে, প্লাস্টার করা যাবে, এতে কোনো সমস্যা হবে না। এখন প্লাস্টার যখন করবেন তখন এই হলো ব্লকের কিন্তু দুই পাশটায় সমান। বাংলা ইট বা সাধারণ ইট যেমন আমাদের একদিকে ফ্লাশ থাকে বাহিরের দিকে, হাফ ইঞ্চি থিকনেসেও আমরা প্লাস্টার করতে পারি, আর ভিতরে যখন করব আমরা সেক্ষেত্রে 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি আপনাদের প্লাস্টার করতে হবে। সেক্ষেত্রে প্লাস্টারের মালামালটাও বেশি লাগবে। আর যদি হলো ব্লক দিয়ে করেন তাহলে কি হবে, আপনার দুই দিকে কিন্তু সমান, অর্থাৎ দুই দিকে যদি আপনি হাফ ইঞ্চি করে আপনার প্লাস্টার থিকনেস দেন তারপর কিন্তু হবে। তাহলে এখানেও আপনার সেভ হলো, টাকা বেলাও সেভ হলো। এখন আমরা আসবো স্থায়িত্ব ব্যাপারে। কারণ স্থায়িত্ব ব্যাপারে যেহেতু এটা সিমেন্ট, বালি এবং সুরকি অথবা চুনাপাথর দিয়ে তৈরি করা হয়, যদি প্রপার ওয়েতে এটা তৈরি করা হয় এবং নির্মাণ সামগ্রীগুলো ভালো হয় তাহলে কিন্তু নিঃসন্দেহে এর যেই স্ট্রেংথ, শক্তি সেটা বেশি পাবেন। আপনারা লোড বেয়ারিং হিসেবেও এটা ব্যবহার করতে পারেন, সমস্যা হবে না।
সেক্ষেত্রে আপনাকে এই যেই কোম্পানিগুলো এই হলো ব্লকগুলো বানিয়ে থাকে তাদের যদি সঠিক নিয়মে এগুলো তৈরি করে থাকে তাহলে ঠিক আছে, কোনো সমস্যা হবে না। অনুরূপ অন্য ক্ষেত্রে আমি যদি আসি যে আপনার ইট ব্লকের তুলনায় একটু কম স্ট্রেংথ হবে, যেহেতু এটা মাটি পোড়ামাটি কাদা পুড়িয়ে পোড়ামাটি করা হয়, সেহেতু ওটার থেকে এটা একটু কম হবে স্ট্রেংথ। এবার আসি স্থায়িত্ব। স্থায়িত্ব বেলাও কিন্তু আপনার যে হলো ব্লক সেটার কিন্তু স্থায়িত্বটা ভালো থাকবে, সেটা যদি প্রপার ওয়েতে আপনারা তৈরি করতে পারেন তাহলে ঠিক থাকবে। এবার আসি আমি আমাদের হলো ব্লক যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে টাকা কম লাগবে, সাশ্রয়ী হবে। এবার আসি সমস্যাগুলো। এই হলো ব্লক যখন ব্যবহার করবেন বা আপনারা বাড়ি বানাবেন তখন কোন কোন সমস্যাগুলো পড়তে হয় আমি সেই সমস্যাগুলো এখন আলোচনা করব। প্রথমে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে electric pipe, sanitary pipe. এই ইলেকট্রিক pipe, স্যানিটারি pipe যখন আপনারা ফিটিং করবেন, লাগাবেন, তখন কিন্তু এটা খুবই সাবধানভাবে করতে হয়। আর এটা কিছু নিয়ম আছে, এই নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে এই ইলেকট্রিক pipe এবং আপনার স্যানিটারি pipe বসাতে হবে। আপনি যেমন তেমনভাবে নিজ ইচ্ছায় এই কাজটা করতে পারবেন না, এইদিকে আপনার যথেষ্ট পরিমাণ নজর দিতে হবে। সবারই দ্বারা এই কাজ কিন্তু হবে না। যারা একান্তই এই হলো ব্লক দিয়ে স্যানিটারি কাজগুলো করে, পাইপের কাজগুলো করে, তাদের দ্বারাই এই কাজটা কিন্তু আপনাদের করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। এবার আসি গাঁথনির বেলায়। গাঁথনি বেলায় কী হয়, গাঁথনি বেলায় যখন আপনি ইটের গাঁথনি দিবেন তখন কিন্তু আপনার যদি এটা column হয়ে থাকে, এই জয়েন্টের এইখানে এটা যদি একটা column হয়ে থাকে, তাহলে আপনি এই গাঁথনির সময় যেভাবে ইচ্ছা সেভাবে আপনি কি ইটটাকে ভেঙে গাঁথনি করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, শুধু আপনার হাতুড়ি দিয়ে ভাঙিয়ে নিয়েই কাজটা করতে পারবেন। আর যদি ব্লকের ক্ষেত্রে আমি আসি, আপনারা ইচ্ছা করলেই কিন্তু একটা ব্লক অর্ধেক করে লাগাতে পারবেন না, এটার একটা অনেক হিসাব নিকাশ আছে। অর্থাৎ এটা এমনভাবে হিসাব নিকাশ করে এই কলামগুলো বসাতে হবে যাতে করে আমার ব্লকটা না কেটেও যেন বসা যায় সুন্দরভাবে। এর জন্য আপনাকে আগেই মেজারমেন্ট করে নিতে হবে আপনার কোথায় কয়টা বসবে, সেই অনুপাতে আপনার কলামগুলো বসাতে হবে। আর যদি আপনি কাটতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই কাটার ব্যাপারে গ্রাউন্ডিং মেশিন দিয়ে কাটতে হবে, আর এটা সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার হাতুড়ি দিয়ে এটাকে বাড়ি মারলে বা আঘাত করলে এটা কিন্তু ভেঙে যাবে। এটা ওই বরাবর আপনার যে যেমন খুশি এমনভাবে আপনারা কাটতে পারবেন না, এটা গ্রাউন্ডিং মেশিন দিয়ে কাটতে হবে। এক্ষেত্রে আপনার সময় এবং লেবার বেশি লাগবে। আর একটা বিষয় আসি, আমাদের যে সাধারণ brick বা সাধারণ ইট, এগুলো কিন্তু আপনার যে কোনো মিস্ত্রি এই কাজটা করতে পারে। যে মিস্ত্রিগুলো রাজের মিস্ত্রি তারা কিন্তু অনায়াসে গাঁথুনি কাজটা করতে পারে। আর এই হলো ব্লক কোনো যেমন তেমন মিস্ত্রি কিন্তু করতে পারে না। অবশ্যই যারা হলো ব্লক দিয়ে গাঁথুনি করে তাদের জন্য কিন্তু এইটা স্পেশালি, অর্থাৎ সবাই দ্বারা এই কাজটা করানো যাবে না। যারা এই বিষয়ে কাজ করে থাকে তাদের দ্বারাই কিন্তু আপনার এই হলো ব্লকটা লাগাতে হবে। কেননা আমরা যেমন ইটের পর ইট গাঁথুনি করি, এইভাবে কিন্তু 4 ফিট এবং কি 5 ফিট পর্যন্ত আপনি একই দিনে গাঁথুনি করতে পারেন। অনুরূপভাবে কিন্তু যখন আপনি হলো ব্লকে আসবেন তখন কিন্তু একটা হলো ব্লকের উপরে আরেকটা আপনি দিতে পারবেন না, কেননা এটা যেহেতু ওয়েট বেশি। মনে করেন যে আমি একটা ইট, আমার একটা ইট যদি হয়ে থাকে, আমার একটা ইট 3 কেজি যদি হয় তাহলে হচ্ছে কত, আমার একটা ইট হচ্ছে 3 কেজি, আর 5টা হচ্ছে কত, 3 5 হচ্ছে 15 কেজি। এই যে 5টা 15 কেজি, এই 15 কেজি আমরা কিন্তু কি একটা কিন্তু না, এটা হচ্ছে 3 কেজি, 3.5 কেজি বা 3.125 এরকম ওজন। তো এটা কিন্তু সহজ, কেরিংয়ের বেলায় কিন্তু সহজ। আর সেহেতু এই যখন আপনি হলো ব্লকে আসবেন তখন কিন্তু একটাই আপনার 15 থেকে 20 কেজি পর্যন্ত হয়ে থাকে। এক্ষেত্রে আপনার কেরিং করতেও সমস্যা হয়। আবার যখন গাঁথনি করবেন একটার উপরে আর একটা কিন্তু গাঁথনি করতে পারবেন না, অর্থাৎ এটা চতুর্দিকে একেবারেই গাঁথনি করে আপনাকে আসতে হবে। আমাদের ইট যেমন আমরা মনে করি যে আমরা 5 ফিট 10 ফিট একটা ওয়াল শুরু করব, এটা 5 ফিট পর্যন্ত করব, কিন্তু সেক্ষেত্রে আপনি হলো ব্লকের কখনোই এইভাবে ব্যবহার করতে পারবেন না, আপনাকে একটা করে রাউন্ড দিয়ে এই কাজটা করতে হবে। এখন আসি শেষ দিকে, তা হচ্ছে যে আপনি 100 বছর পর যখন বাড়িটা ওয়াকশনে দিবেন বা নষ্ট হবে, ভেঙে যাবে, তখন কিন্তু এই ইটগুলো কাজে লাগাতে পারেন, অথবা আপনি এই ইটগুলো অন্তত খোয়া করতে পারবেন, অথবা আপনি এই ইটগুলো বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে হলো ব্লক যখন আপনি কাজ করবেন তখন কিন্তু এটা তখন নষ্ট হয়ে যাবে, অর্থাৎ যখন ভাঙাচুরা করবেন এই ভাঙাচুরা দিয়ে কিন্তু অন্য জায়গায় আর আপনার এই খোয়ার কাজ বা গাঁথনি কাজ কিন্তু হবে না। এদিকেও আপনাকে খেয়াল দিতে হবে। তো যাই হোক, আপনাদের আমি ভালো মন্দ সবগুলো আলোচনা করলাম। এর ভিতরেই আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটাই করেন। অবশ্যই একদিকে খরচ দেখবেন, আরেকদিকে এর সুবিধা অসুবিধাগুলো দেখবেন, যেটা আপনাদের কাছে ভালো লাগবে সেটা আপনারা করতে পারেন। তারপর আমি সাজেশন দেব যে যদি আপনার একটু বাজেট থাকে তাহলে আপনি ইট দিয়ে করেন, বাংলা ইট দিয়ে করেন। আর যতদিন আমাদের দেশে বাংলা ইট পাওয়া যায় ততদিন আপনি করেন। আর একান্তই যদি আপনার হলো ব্লক আপনার যেখানে নির্মাণ কাজ করবেন তার আশেপাশে হয়, কাছাকাছি হয়, সেক্ষেত্রে আপনি হলো ব্লক দিয়ে করেন, আপনার কেরিং খরচ কম লাগবে। সেক্ষেত্রে আপনার টাকা কম লাগবে, এদিকেও দেখতে পারেন। আর হচ্ছে আরেকটা বিষয় যে যখনই আপনারা এই হলো ব্লক দিয়ে কাজ করাবেন তখন কিন্তু দক্ষ মিস্ত্রি ব্যবহার করতে হবে। সবসময় মাথায় রাখতে হবে দক্ষ ছাড়া এই কাজগুলো যারে তারে দ্বারাই করানো কখনোই যাবে না। আপনাদের যেরকম অনেক কোম্পানি আছে আপনার সাথে চুক্তিবদ্ধ হয়ে তারা কিন্তু হলো ব্লক দিয়ে আপনাকে বাড়িটা তৈরি করে দিতে পারে। তবে এরকম যদি আপনি ওদের সাথে যোগাযোগ করেন তাহলে একেবারে ওদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আপনার এই নষ্ট অথবা কেরিং এই বিষয়গুলো থেকে আপনি রেহাই পাবেন। তো যাই হোক, আমি আজকের মতো এখানে শেষ করব। এরপরও আপনাদের যাদের প্রশ্ন থাকবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।